পঁয়ত্রিশ বছরের বড় বাবার মামার সঙ্গে বিয়ে ঠিক হলো মায়ার। এ বিষয়ে জানতে পেরে মায়া তৎক্ষণাৎ তার মাকে বলে, আমি এ বিয়ে করব না মা, এত বড়, তাছাড়া সম্পর্কে দাদু হয়, তেমন একজন মানুষের সঙ্গে তোমরা আমার বিয়ে ঠিক করলে কিভাবে? আমার কথা শুনে মা শান্ত গলায় বললেন, দেখ মা, আমরা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি, তুই ভালো থাকবি। মায়ের মুখে এই কথা শুনে মায়া হতাশ হয়। সে অসহায় চোখে মায়ের দিকে তাকায়। তার মা তাকে সাধ্য মতো বোঝায়। তার বাবা মায়ের ভাষ্য মতে ছেলের অনেক টাকা, পঁচিশ বছরের মতো বিদেশ ছিল, অনেক অর্থ সম্পদ করেছে, জীবনে টাকার মূল্য অনেক। এই বিয়ে হলে মায়া খুবই সুখে থাকবে। মায়া এসব কথা শুনে রাগান্বিত গলায় বলে, অসম্ভব, এমন একটা লোকের সাথে আমি সারা জীবন কিছুতেই থাকতে পারবো না। তাছাড়া টাকাই কি সব? হ্যাঁ, টাকাই সব। টাকা না থাকলে দুনিয়ায় কোনো দাম নেই। মায়ের এ কথায় মায়া কিছুটা কঠিন গলায় বলে, তুমি এ কথা কিভাবে বলছো? আমাকে এমন একটা লোকের সঙ্গে বিয়ে দেওয়ার কথা ভাবছো কিভাবে, যেখানে তুমি জানো আমার একজন ভালোবাসার মানুষ রয়েছে? তাছাড়া তুমি তো পলাশের সঙ্গে কথাও বলেছ, তার সঙ্গে আমার বিয়ের কথা বাবার সাথে বলবেও বলেছ, তাহলে এখন এসব কেন বলছো? আগের কথা ধরে রাখলে চলবে? আগে বলছিলাম, কিন্তু এখন আমার মনে হচ্ছে আশরাফ মামা তোর জন্য ঠিক। এত ধনী পাত্র তোর জন্য আমরা পেতাম। নেহাত আত্মীয় বলে তারা তোর সাথে বিয়ের কথা ভাবছে। এই কথা শুনে মায়ের মাথায় গরম হয়ে যায়। তবুও নিজেকে সামলে মাকে বোঝায় সে পলাশকে ভালোবাসে, তাছাড়া সে এমন একজন লোকের সাথে বিয়ে করতে পারবে না। কিন্তু মা শোনে না। তাদের কথা হলো আশরাফের অনেক টাকা আছে, তার সাথে বিয়ে হওয়া মানে সারা জীবন সুখে থাকা, এখানেই মায়াকে বিয়ে করতে হবে। উপরোক্ত কথাগুলো পুলিশ অফিসার কবিরের সামনে মায়া বলে। মায়া কান্নারত অবস্থায় কবিরকে বলে, স্যার, আমি আমার বাবা মাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারা বোঝেনি। তারা টাকা দেখে আমার বাবার চেয়েও দুই বছরের বড় একজনের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে। এই অবস্থায় আমার কাছে অন্য কোনো উপায় ছিল না, সেই জন্য আমি পলাশের সাথে পালিয়ে এসেছি। আপনি দয়া করে আমাদের ছেড়ে দিন, আমরা বিয়ে করে সংসার করতে চাই। কবির মায়ের কথা শুনে তার দিকে শান্ত চোখে তাকায়, অতঃপর নিজের পেশাগত ভাষায় বলে, তুমি যে সত্যি বলছো তা কিভাবে বিশ্বাস করব? এই ছেলে ভয় দেখিয়েও তো তোমাকে দিয়ে এসব বলাতে পারে। না, পলাশ আমাকে ভয় কেন দেখাবে? ও তো আমাকে ভালোবাসে। মায়ের এ কথায় কবির ম্লান হেসে বলে, ভালোবাসা? এ কথা তো তুমি বলছো, কিন্তু তোমার পরিবার তো ভিন্ন কথা বলছে। তাদের কথা অনুযায়ী এই ছেলে তোমাকে কিডন্যাপ করেছে। না, আমার বাবা মা মিথ্যে বলছে স্যার, আমাকে পলাশ কিডন্যাপ করেনি, আমি নিজ ইচ্ছা পলাশের সঙ্গে পালিয়ে এসেছি। উল্টো পলাশ পালাতে চায়নি, সে আমাকে বাবা মাকে আরও কিছুটা সময় বোঝাতে বলেছিল, কিন্তু আমি ব্যর্থ হয়েছি, তাই তো ওর সঙ্গে পালিয়ে এসেছি। মায়ার এক নিঃশ্বাসে বলা কথাগুলো কবির বিশ্বাস করে নেয়। মায়ের চোখ দেখে তাকে মোটেও মিথ্যাবাদী মনে হয় না কবিরের। কবির শান্ত গলায় বলে, তোমার এসব কথার কোনো দাম নেই, তুমি তো নাবালক, তোমার বয়স এখন আঠারো বছর হয়নি, তাই তোমার এসব কথা আদালতে বিশেষ কোনো গুরুত্ব পাবে না। তাছাড়া আমরা যে বসে মীমাংস করে বিয়ে পড়িয়ে দেব সে উপায়ও নেই, যেহেতু তোমার বয়স হয়নি। কি বলছেন এসব স্যার? আমি তো নাবালক নই, আমার বয়স উনিশ বছর, আমার তো আঠারো বছর অনেক আগেই হয়েছে।
মায়ার এই কথায় কবির চমকে ওঠে। সে বিস্ময় নিয়ে বলে, তোমার বয়স উনিশ, কিন্তু তোমার মা বাবা তো বলেছে ষোলো। না, মিথ্যা কথা, তারা আমাকে এবং পলাশকে আলাদা করতে এসব বলেছে, আমার সঙ্গে ওই লোকটার বিয়ে দিতে। কবির মায়ের মুখে এসব কথা শুনে ঠান্ডা মাথায় ভাবে, অতঃপর বলে, তোমার যে উনিশ বছর বয়স সেটা তুমি প্রমাণ করতে পারবে? হ্যাঁ, আমার ব্যাগে সকল সার্টিফিকেট রয়েছে, তাতে আমার জন্মসাল দেওয়া আছে, তাছাড়া সেখানে বার্থ সার্টিফিকেটও আছে। ব্যাগ কোথায়? কবিরের এই প্রশ্নের জবাবে মায়া জানায় পলাশের বন্ধুর বাড়ি, যেখানে পলাশ এবং সে পালিয়ে উঠেছিল। পুলিশ তাদের সেখান থেকে ধরে নিয়ে আসে, সেখানে ব্যাগ রয়ে গেছে। কবির এটা জেনে একজন কনস্টেবলকে ব্যাগ নিয়ে আসার জন্য পাঠিয়ে দেয়। তারপর পলাশের মুখোমুখি বসে, শান্ত গলায় বলে, এই মেয়ে যা বলছে তা যদি সঠিক হয় তাহলে তুই বেঁচে গেলি, নয়তো একজন নাবালক মেয়েকে প্রেমের প্রলোভন দেখিয়ে তুলে নেওয়া, তার বাবা মায়ের কাছে মুক্তিপণ দাবি করার অপরাধে তোর অনেক বড় শাস্তি হবে। স্যার, আমি কিছু করিনি, আমরা দুজন ভালোবেসে একে অপরের সঙ্গে এসেছি। মায়া যা বলছে সব সত্যি। পলাশ এসব বলে মায়ের দিকে তাকায়। মায়া মাথা নাড়ায়, যার অর্থ সে সত্যি বলছে। কবির ঠান্ডা মাথায় ভেবে বলে, তো তোকে ছেড়ে দিচ্ছি, এই মেয়েকে ছেড়ে চলে যা। না স্যার, আমি এখান থেকে একা যেতে পারবো না। মায়াকে ঘর বাঁধার স্বপ্ন দেখিয়ে আমি ওকে নিয়ে পালিয়ে এসেছি, এখন ওকে একা রেখে আমি যেতে পারবো না। পলাশের এই কথা শুনে মায়া খুব খুশি হয়। কবির আর কোনো বাক্য বিনিময় না করে এদের আলাদা সেলে রাখতে বলে মায়ের বাবা মাকে ডাকতে বলে। পলাশ এবং মায়াকে নিয়ে যাওয়া হয়। মায়া এবং পলাশ আলাদা যেতে চাচ্ছিল না, তারা একসাথে থাকতে চাচ্ছিল। পলাশ অনুরোধ করে বলে, স্যার আমাদের এক সেলে রাখুন, প্লিজ আমাদের অনুরোধ রাখুন। মামার বাড়ির আবদার? শোন ছেলে, ভালোভাবে আমার কথা শুনে চল, তাহলে দেখবি সব সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে। আর ঘাড়তারামি করলে ফল সেভাবে ভোগ করতে হবে। কবিরের এই কথা শুনে পলাশ এবং মায়া ভয় পেয়ে যায়। তারা তার কথা মতো চলার জন্য রাজি হয়ে যায়। কবির তাদের আলাদা সেলে পাঠিয়ে মায়ের বাবা মায়ের সঙ্গে কথা বলতে শুরু করে। মায়ের বাবা মা সাথে আশরাফ ছিল। এটা দেখে কবির শান্ত গলায় বলে, ইনি কে? সবসময় আপনাদের সঙ্গেই দেখি। আমার মামা স্যার, আমাদের পরিবারের একজন সদস্যের মতো। মায়ের বাবা শান্ত গলায় জবাব দেয়। কবির মাথা নাড়িয়ে স্বাভাবিক গলায় বলে, মেয়ের সাথে বিয়ে দিয়ে একদম পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য বানানোর সিদ্ধান্ত নিয়েছেন বুঝি? এই কথা শুনে মায়ের বাবা মা চমকে যায়। আশরাফ এসব দেখে কিছুটা কঠিন গলায় বলে, স্যার আমাদের মেয়ের নিখোঁজ হওয়ার কেস করেছি আমরা। এখন যখন মেয়েকে পেয়েছেন তখন আমাদের সঙ্গে তাকে দিয়ে দিন, আমরা আমাদের মেয়ে নিয়ে যাই। আচ্ছা, বিয়ে করার খুব তাড়া বুঝি? তারা থাকবে না? নিজের থেকে এত ছোট মেয়ে পাচ্ছেন, তারা তো থাকবেই। কবিরের এই কথা শুনে আশরাফ তার দিকে গভীর নজরে তাকায়। মায়ের বাবা বলে, এটা আমাদের পারিবারিক বিষয়।
আচ্ছা, পারিবারিক বিষয় নিয়ে নাই বা বললাম, বাদ দিই, কিন্তু আপনারা তো বলছিলেন আপনাদের মেয়ে নাবালক, কিন্তু সে তো বলছে তার বয়স উনিশ। তা নাবালক বলে একটু বেশি অ্যাডভান্টেজ নিতে চাচ্ছিলেন নাকি? এই কথা দ্বিমত পোষণ করে মায়ের বাবা মা। তাদের কথা অনুযায়ী মায়ের বয়স হলো। মায়ের মাথায় ভুলভাল কথা ঢুকিয়েছে ওই ছেলে। কবির এসব শুনে বলে, সেটা প্রমাণ হয়ে যাবে, মায়ের বার্থ সার্টিফিকেট আসছে, সেটা দেখলে সবটা প্রমাণ হয়ে যাবে। আর হ্যাঁ, মায়া যদি উনিশ বছরের হয় তবে সে প্রাপ্তবয়স্ক হওয়ায় নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে, এই অধিকার তার আছে। কোর্টে এই মামলা উঠলে কোর্ট থেকেই তাদের বিয়ে পড়িয়ে দেওয়া হবে। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝছেন। এখন নিশ্চয়ই মেয়ে পেয়ে গেছেন, মেয়ে দিন বাড়ি যাই এই কথাটি বলবেন না। কোর্ট মায়া এবং পলাশের বিয়ে দিয়ে দিতে পারে এই কথাটি জেনে মায়ের বাবা মা হতাশ হয়, আশরাফও হতাশ হয়। তবে সে ঠান্ডা মাথায় পরিস্থিতি বোঝার চেষ্টা করে। অতঃপর কবিরকে উদ্দেশ্য করে বলে, স্যার দুই লাখ টাকায় হবে? বিয়ের তিন বছরের মাথায় মায়ের পরিবার জানতে পারে মায়ের স্বামীর প্রবাসী এক স্ত্রী রয়েছে। শুধু তাই নয়, দেশেও তার একজনের সঙ্গে সম্পর্ক রয়েছে। এসব বিষয়গুলো যখন সামনে আসে তখন মায়া তার বাবা মায়ের উদ্দেশ্যে বলে, টাকা পয়সা সবই তো আছে আমার, কিন্তু যেটা নেই সেটা মানসিক শান্তি, মানসিক সুখ। তারপরও বলবে টাকা পয়সা থাকলেই সবাই সুখী হয়। মায়ের এই কথার জবাবে তার বাবা মা মানিয়ে চলতে বলে। তাদের কথা, স্বামী তো তাকে ভালোবাসে, সম্পদ তো কম নেই, দুই স্ত্রীকে ভাগ করে দিবে। উল্টো মায়াকে এখন পরামর্শ দেয় স্বামী থেকে কিছু সম্পত্তি নিজের নামে লিখে নেওয়ার। এসব দেখে মায়া হাসে, হাসি মুখেই বলে, সব বাবা মায়ের সিদ্ধান্ত সঠিক হয় না, সব বাবা মা সন্তানের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, কিছু কিছু বাবা মা সন্তানের সঙ্গে অন্যায়ও করে। মায়া এসব বলে ম্লান হাসে। নিজের মনের কষ্টগুলো সে কাউকে বোঝাতে পারে না। তাকে এখন সারা জীবনের মতো তার বাবা মায়ের একটি ভুলকে সঙ্গী করে চলতে হবে। তার জীবনে সবটাই ভুল হলো, শুধুমাত্র ভুল। আজও তার সেদিনের কথা মনে পড়ে যেদিন আদালত তাকে নাবালক বলে পলাশকে দোষী বানিয়েছে, পলাশকে শাস্তি দিয়েছে। মিথ্যা অপহরণের মামলায় পলাশকে শাস্তি পেতে হলো। অতীত। আশরাফ যখন দুই লাখ টাকার অফার দেয় তখন কবির শান্ত গলায় বলে, বিয়ে করার খুব তাড়া বুঝি? আশরাফ কবিরের মতিগতি বোঝার চেষ্টা করে। পাশ থেকে মায়ের বাবা তাকে বলে, কি করছো? যদি ভালো পুলিশ হয় তাহলে তো তোমাকেই মামলা দিয়ে দিবে। চিন্তা করবেন না, বয়স তো কম হলো না, ভালো খারাপের পার্থক্য আমি বুঝি। আশরাফের কথা ভরসা পেয়ে মায়ের বাবা চুপ হয়ে যায়। আশরাফ কবিরকে উদ্দেশ্য করে বলে, পাঁচ লাখ? কবির এবার মাথা নাড়ায়। সে রহস্যময় এক হাসি দিয়ে বলে, আপনারা কি চান? আশরাফের কথা মায়া নাবালক এটা দেখিয়ে পলাশ যে তাকে অপহরণ করেছে, তাদের থেকে মুক্তিপণ দাবি করেছে, এমনভাবে মামলাটি সাজিয়ে দিতে কবির রাজি হয়। পরবর্তীতে আদালতে সবকিছু পলাশের বিপক্ষে দেখে মায়া বারবার চিৎকার করে বলে, না, এসব মিথ্যা, আমি পলাশকে ভালোবাসি, পলাশ আমার সাথে কোনো জোর জবরদস্তি করেনি।
যেহেতু আদালতে মায়াকে নাবালক হিসেবে দেখানো হয়েছে, তাই তার কথার বিশেষ কোনো মূল্য ছিল না। তাছাড়া কবির খুব সূক্ষ্মভাবে মামলাটি সাজায়। এর মাঝে পলাশের পরিবার মায়ের পরিবারের সাথে মীমাংসায় আসতে চাচ্ছিল, কিন্তু মায়ের পরিবার রাজি হয়নি। অতঃপর মায়াকে আদালত থেকে জোর করে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয় বাড়ি। বাড়িতে এসে মায়ের বাবা তার গালে কয়েকটা থাপ্পড় বসিয়ে দেয়। রাগান্বিত গলায় বলে, তুই আমার মান সম্মান সব ডুবিয়েছিস, ছি, তোর মতো মেয়ে জন্ম দেওয়াই পাপ ছিল, নয়তো এভাবে লোকের সামনে আমার মান সম্মান ডোবাতি। বাবা, পলাশ কিছু করেনি, ও খুব ভালো ছেলে, ওকে এভাবে ফাঁসিও না, মামলাগুলো তুলে নাও। মায়ের বাবা মেয়েকে আরও কয়েকটা থাপ্পড় দিয়ে বলে, চুপ, তোর বিয়ে ঠিক করছি, বিয়ে কর, তোর কপাল ভালো, এভাবে মান সম্মান ডুবানোর পরও তোকে আশরাফ মেনে নিয়েছে, অন্য কোনো ছেলে তো তোকে বিয়ে করতেও চাইবে না। বাবা এসব কথা বলে চলে যায়। মায়া কিছুতেই বিয়ে করতে রাজি হয় না। তার মা তাকে নানাভাবে বোঝায়, কিন্তু মায়া রাজি হয় না। সে বারবার পলাশকে ছেড়ে দিতে বলে। তার কথা আদালতে তো তাকে নাবালক বলেছে তারা, তাহলে তাকে এখন বিয়ে দিতে চায় কিভাবে? সে এবার পুলিশ ডাকবে, সে ছোট তো বিয়ে দিচ্ছে কেন? এসব কথা মায়ের বাবা মা একটু ভয় পায়, তাই তো কৌশলে মেয়েকে রাজি করানোর সিদ্ধান্ত নেয়। মায়ের মা মেয়েকে খাবার খাইয়ে দিতে এসে বলে, কেন এমন পাগলামি করছিস মা, আমাকে প্লিজ ছেড়ে দাও, এভাবে ঘর বন্দি করে রেখো না, আমাকে পলাশের কাছে যেতে দাও, একটা বার তার সাথে দেখা করতে দাও। এটা সম্ভব না, আশরাফ ভালো চোখে দেখবে না। মায়ের এই কথা শুনে মায়া রেগে যায়। তার সামনে ওই বুড়োর নাম নেওয়ায় সে ভীষণ রেগে মেগে মায়ের মুখের দিকে তাকায়। তার মা বুঝতে পেরে শান্ত গলায় বলে, পলাশের বাবা মা মামলাটি নিয়ে বেশ ভুগছে, এর কাছে ওর কাছে ছুটছে, তুই কি চাস পলাশ মুক্তি পাক? মায়া তৎক্ষণাৎ মাথা নাড়ায়, হ্যাঁ, সে চায় পলাশ মুক্তি পাক। এখানেই তার মা তাকে একটি শর্ত দিয়ে দেয়, শান্তভাবে বলে, যদি এটাই চাস তাহলে এই বিয়েতে রাজি হয়ে যা। কি? মায়া অবাক হয়ে তার মায়ের দিকে তাকায়। তার মা বলে, তোর বাবার এটাই শর্ত, তুই নিজ ইচ্ছায় এই বিয়ে করলে পলাশের বিরুদ্ধে থাকা সব মামলা তুলে নেওয়া হবে, সে তার পরিবারের সাথে তার মতো থাকবে। মায়া এসব শুনে মায়ের হাতে পায়ে ধরে, কিন্তু মা জানায় এখানে সে নিরুপায়। এভাবে কয়েকটা দিন কেটে যায়। মাঝে পলাশের বাবা মা আসে, তাদের মায়ার বাবাই ডেকে পাঠায়। তাদের মায়াকে বোঝাতে বলে, মায়া বিয়েতে রাজি হলে তারা পলাশকে ছেড়ে দিবে। এই কথা শুনে পলাশের বাবা মাও মায়ের কাছে অনুরোধ করে, তাদের ছেলেটাকে ছেড়ে দিতে বলে, মায়াই পারবে ছাড়তে। এখানে এমন এক মানুষকে বিয়ে করলে মায়ের জীবনে কি দুর্ভোগ হবে সেটা কল্পনা করে। তারা নিজের স্বার্থ দেখে, এনাদের কি দোষ যেখানে মায়ের পরিবারই মেয়েকে জলে ফেলে দিচ্ছে। মায়া অনেক কিছু ভেবে রাজি হয়, বিশেষ করে নিজের জন্য পলাশকে শাস্তি পেতে দিতে চায় না সে। তাই বাবার কাছ থেকে কথা নেয়, পলাশকে সত্যি ছাড়বে তো? বাবা আর আশরাফ যখন জানায় ছাড়বে, তখন মায়াও বিয়েতে দ্বিমত পোষণ করে না।
অতঃপর মায়া এবং আশরাফের বিয়ে হয়। বাসর ঘরে আশরাফ যখন তার বউকে নিয়ে দেখা তার স্বপ্নগুলোর কথা বলছিল, তখন সেসব মায়ের কাছে বিষের মতো লাগছিল। প্রথম দিন আশরাফ কাছে আসতে চাইলে মায়া বাধা দেয়। সেদিন অবশ্য আশরাফ কিছু বলে না, তবে দ্বিতীয় দিন বাধা শোনে না। মায়া যখন বলছিল আমাকে সময় দিন, তখন আশরাফ স্বাভাবিক গলায় বলে, স্বামী স্ত্রীর বন্ধন অনেক শক্ত বন্ধন, আমরা যত মেলামেশা করব তত আমাদের মাঝে ভালোবাসা বাড়বে, তুমিও ওই গরিব ছেলেটাকে ভুলে যেতে পারবে। তাছাড়া বিয়ে করেছি একা থাকার জন্য নয়, আর আমি পুরুষ মানুষ, এটা নিশ্চয়ই মেনে নেব না। আমার স্ত্রী আমাকে কাছে ঘেঁষতে না দিয়ে অন্য এক ছেলের কথা ভাবছে, সরি, এটা সম্ভব নয়। এসব বলে আশরাফ মায়ের সাথে ঘনিষ্ঠ হয়। এইভাবেই মায়ার অমতে সংসার জীবন শুরু হয় তার। পলাশকে চোখের দেখা না দেখলেও সে যে জেল থেকে মুক্তি পেয়েছে এই খবর মায়া পেয়েছে, এটা শুনে খুশি হয়। এভাবে মনের বিরুদ্ধে গিয়ে একজনের সঙ্গে সংসার করতে হয় মায়ার। তিন বছর সংসার জীবনে কখনো ওই লোকটার জন্য মায়ের মনে মায়া হয়নি, হবে কিভাবে? এই লোক কখনো মায়ের ইচ্ছা খুশির মূল্য দেয়নি। তার কিশোরী মন যা পছন্দ করে তা তার কাছে আদিক্ষেতা। এক কথায় দুজনার মানসিকতা মিলে না। তার মাঝে তিন বছর পর খবর পায় প্রবাসে আশরাফের স্ত্রী আছে। প্রবাস জীবন ছেড়ে দেশে এসে ওঠায় তার প্রবাসের স্ত্রীও দেশে চলে আসে। সে স্ত্রী আসায় সবটা জানতে পারে মায়া। বর্তমান আশরাফের একজন স্ত্রী আছে এটা যেন মায়ের পরিবার তাকে সংসার করতে বলছে। এর কারণ অবশ্য একটাই, সেটা হলো টাকা। আশরাফের সাথে বিয়ে হওয়ায় মায়া মানসিক সুখ শান্তি পাক বা না পাক, তার বাবা মা একটা বড়লোকি লাইফ স্টাইল পেয়েছে। নিজের থেকে বড় জামাইয়ের টাকায় সুন্দরভাবে নিজের কাটানোর স্বপ্ন দেখিয়েই তো মায়াকে একটা ভুল জীবনে ঠেলে ফেলেছে তার বাবা মা। সেখানে তারা সফল। তাই তো বাবা মায়ের জন্য না চাইতেও সতীনের সংসারও করতে হচ্ছে মায়াকে। তবে আশরাফ তাদের একসাথে রাখেনি। তার যেহেতু শহরে দুটো বাড়ি, সেই দুই বাড়িতে দুই বউকে রাখছে। মায়ার আশরাফের চারিত্রিক সমস্যা আছে সেটা জানার পর থেকে এতদিনের সংসারে বিন্দু পরিমাণ যে মায়া জন্ম নিয়েছিল সেটাও শেষ হয়ে যায়। এখন আশরাফের জন্য তার শুধু ঘৃণা হয়। এখন সে কাছে আসলে মায়ার দম বন্ধ লাগে, যেমন বিয়ের প্রথম এক বছর লাগছিল। মায়া যখন এসব মেনে নিতে না পেরে মানসিকভাবে ভেঙে পড়ে, তখন তার মস্তিষ্ক মাঝে মাঝে কাজ করা বন্ধ করে দেয়। হিতাহিত জ্ঞান হারিয়ে আশরাফকে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে, যার ফলস্বরূপ সংসারে অশান্তি। আশরাফ মায়ের গায়ে হাতও তোলে। এত সবকিছু জেনেও মায়ার বাবা মা চুপ। এসব দেখে মায়া তার বাবা মাকেও গালাগালি করতে শুরু করে, যেটা শুনে তার মা বলে, মারে আমরা বুঝতে পারছি আমরা ভুল করেছি, কিন্তু এখন কিছু করার নেই। আশরাফ যেভাবে বলছে সেভাবে চল, তাহলে তো সে গায়ে হাত তোলে না, সে তো কোনো কৃপণতা করছে না, তো স্ত্রীকে তার টাকা পয়সা সব কিছু ভোগ করতে দিচ্ছে, তাহলে তুই পারছিস না কেন মানিয়ে নিতে? মায়া আর কথা বাড়ায় না। সে জানে এখন আশরাফকে ছাড়তে চাইলে তার বাবা মাকে আশরাফের ভোগ করা টাকা ফেরত দিতে হবে। সে ভয়ে তার বাবা মা সব বুঝেও তাকে সংসার করতে বলছে, তার সম্পত্তিতে নিজের নাম লেখাতে বলছে। মায়ের বাবার কথা কোনোভাবে আশরাফের ব্যবসা তার নামে হলেই হলো, তারপর বিন্দাস লাইফ। এদিকে বিদেশে দেশে এসে ব্যবসার পাশাপাশি যে এত মেয়ের সঙ্গে অবৈধ মেলামেশা ছিল আশরাফের, এসব কথা তার বাবা মা গায়েই লাগায় না।
অগাধ শহরের বুকে কোনো এক বদ্ধ ঘরের ভেতর দম বন্ধ এক সংসার করে যেতে হচ্ছে মায়াকে। না চাইতেও যার একটি দুটি সন্তানও হয়ে গেছে, অথচ সন্তানের বাবার প্রতি তার কোনো ভালোবাসা আজও জন্ম নিচ্ছে না। এইভাবে যুগ পেরিয়ে যায়। দুই ঘরের স্ত্রী এবং সন্তানদের সাথে আশরাফ বেশ ভালোই আছে, শুধু ভালো নেই মায়া। হয়তো আশরাফের প্রথম স্ত্রীও ভালো নেই, মায়ার তার সাথে কথা হয়নি, তাই জানে না। নিজের স্বামীর দ্বিতীয় বিয়ে হয়তো সেও মেনে নিতে পারেনি। মায়ের মতো হয়তো দায় ঠেকা অথবা সম্পদের আশা সব কিছু মেনে নিচ্ছে সে। পরিশেষে এই সমাজে যেমন কিছু উগ্র উচ্ছৃঙ্খল বেয়াদব সন্তান রয়েছে যারা নিজেদের জন্মকে বাবা মায়ের ভুল বলে, তেমন কিছু বাবা মাও রয়েছে যারা নিজেদের স্বার্থে সন্তানের সঙ্গে ভুল করে। পৃথিবীর সকল বাবা মা বেস্ট না ভাই, এই কথাটাই সত্যি নয়। পৃথিবীর সকল বাবা মা বেস্ট নয়, কিছু বাবা মা স্বার্থপর, সুযোগ সন্ধানীও আছে। আসলে বাবা মা ঠিকই ভালো, কিন্তু সেসব বাবা মা এমন, তারা মূলত বাবা মা শব্দের গভীরতা, সন্তানের প্রতি নারীর যে অন্যরকম টান থাকে সেটা অনুভব করতেই পারে না। এক কথায় তাদের মাঝে পুরুষ নারী সত্তাই রয়েছে, সেটা পেরিয়ে তাদের মাঝে বাবা মা সত্তাটার জন্ম হয়নি। তাই তো তারা এভাবে ভাবতে পারে। যদি বাবা মা সত্তাটা তাদের মাঝে থাকতো তাহলে তারা অবশ্যই সন্তানের সুখটাই ভাবতো। সন্তানের জন্য বাবা মায়েরা যে কত শত ত্যাগ করে, সে ত্যাগটা তারাও করত।